যেখানে না থাকে সেখানে যদি কিছু হয় তখন কি হয়? এতক্ষণ ধরে হচ্ছিল না। এই পাগড়িটা হলো, হ্যাঁ পিঁপড়ে দিয়ে দিয়েছে পায়ে কেড়ে।
বললো পাগড়ি বাঁধতে
কাকিমা কামড়ে দিয়েছে মনে হয়।
করো, সিম্পল করো আগে। এসো এসো, হ্যাঁ এইবার মাথাটা রাখো, হ্যাঁ এই রাখো, হ্যাঁ এ বুকে হাতটা রাখো, হ্যাঁ এইটা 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 রাখো,
হ্যাঁ, ওই তখনই যখনই ধরা পরে যখন
হ্যাঁ তো হাতটা সাথে হাতে রাখতে হবে। One two three action. Very good, very good, চলে আসো। Very good, very good, very good, ঘুরে যাও। ভেরি গুড, কাটো। Very good.
ওকে জিজ্ঞেস করলে না যে ওর কাজ করতে কেমন লাগছে?
আমার সেরা লাগছে, আমার জীবনের বড় পাওয়া।
আমরা এমন ভাবেই কাজ করি।
এই যে আমাদের বিউটি কুইন, এই যে আমাদের আজকের পাগলি, মানে গ্রামের দেখো পরিবেশ।
ইয়া
যাই হোক, কেমন লাগছে সবার, কেমন লাগছে বলো?
হেভি লাগছে, হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ হেভি লাগছে।
ক্যামেরা।
আমাদের আজকে নতুন নায়ক, আমাদের এখানকার নায়ক, আমি জিজ্ঞেস করবো, আমাদের আমরা শহর থেকে এসেছি, তো কেমন লাগছে আমাদের সাথে কাজ করে?
খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। আমার জীবনের একটি বড় পাওয়া এটা, আমার মানে জীবনের খুবই বড় পাওয়া।
আর সব থেকে বড় কথা, হ্যাঁ বলো।
কোনোদিন ভাবিনি যে এরকম মানে কা- কাজ করতে পারবো তোমাদের আহ, সাথে, তোমরা নেবে আমাকে, সুযোগ করে দেবে, আমার খুবই ভালো লাগছে সত্যি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আহ, অনেক অনেক ভালোবাসা।
তো thank you. ঠিক আছে, কিন্তু কালকেও যখন এসছে আমি দেখে মনে হয়েছে না ওকে দিয়ে করানো যেতে পারে, দেন আমরা ভাবলাম তো চলো ওকে নিয়েছি। আর আমাদেরও খুব ওর সাথে কাজ করে ভালো লাগছে, ও শুনছে। আর সব থেকে বড় কথা হচ্ছে বিপুল নয়।
হ্যাঁ না,
বিপুল নেই, আজকাল বিপুল নেই।
হ্যাঁ তো যাই হোক, হ্যাঁ বিপুল ছেলে হিসাবে ভালো।
ছেলে হিসাবে খুব ভালো।
চলো
নায়িকার টিয়ার কি হয়েছে দেখি, মুখটা এরকম করছে কেন?
দিয়ে দাও,
দুধ ছাতা।
জ্বালা লাগবে।
হ্যাঁ ফুলেও যাবে
না না না,
দেখি কোথায় দেখি।
আরে তুই এইটা হাত জানো বাইরে তো সব জায়গা।
জ্বালা করছে, চুলকাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তো দূর থেকে, দূর থেকে
মেকআপ আর্টিস্ট।
এই আমার নতুন মেকআপ আর্টিস্ট চলে এসছে।
পোঙা দেখাতে মানে এটা মুখ দেখাও। চেপে চেপে, very good, very good, very good, very গুড, সেই ভেরি গুড, নড়বে না, ভেরি গুড, ভেরি গুড, চাপে চেপে, very good, very good, very good, very good, সেই ভেরি গুড, নড়বে না, নড়বে না।
আর বলো স্যার নাকি মন মতন হয়েছে,
হেসে আছে, এটাই ঠিক আছে।
হ্যাঁ, এই স্লো মোশনটা দেখো,
তো আমি যা চাইবো তাই দিতে হবে।
তাইতেই দেবো না,
আচ্ছা, কি চাই তোমার?
হ্যাঁ,
হ্যালো,
তাও কি চাইবা?
মেলায় যাই তারপরে চাইবো।
শুট এই লোকেশনটাতে হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটা নতুন লোকেশনে। তো ওই যে সবাই আসছে পেছনে, আমাদের ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান।
এই যে বাংলা
তো চলো, এরকম সুন্দর, এরকম সুন্দর লোকেশন।
ক্যামেরা
নায়িকা জুতো নিয়ে আসছে না, ঠিক আছে? তো চলো, তো এই জায়গাটা কিন্তু ভালো লাগছে জানো, দেখো ব্যাকগ্রাউন্ডটা
কিরকম নায়িকা?
এখন ভালো লাগে বলছি, কি নদীর সাইডটা করে ওই ছেড়ে গেলে নদীর সাইডটা করবে, ফাঁকা জায়গাটা করবে, নদী
এখান থেকে করবে?
সেই লাগছে কিন্তু এই জায়গাটা।
নদীর সাইড জঙ্গল হয়ে গেছে, আমি দেখে এসেছি।
হ্যাঁ,
ওই লুক থেকে না,
ঘরটা দেখো গাইস কত সুন্দর।
এই এই গাছের একটা দিকে শুধু একটা গাছ আছে, ফাঁকা জায়গা আছে। এই দিক থেকে লুক করবে দেখো,
আচ্ছা, প্রথমটা শোনাবো?
হ্যাঁ, এই এটা এখন নেওয়া যাবে না, সূর্য পড়ে যাবে ক্যামেরা।
এই দিকটা দেখো, এই এইটা করবে
বলছি কি প্রথমটা শোনাবো?
যাচ্ছি না,
গাইস দেখো আমাদের শুটিং এর জন্য ঝাঁটা পাওয়া যাচ্ছে না, বিচলি বেঁধে ঝাঁটা করা হলো।
সামনে যাবে,
নিচের দিকে ইয়ে রাখতে হবে।
হ্যাঁ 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 এরকম, এই করো না, ঠিক করে করো, ঠিক আছে? তো এখানে এখন হ্যাঁ এরকম ঝাঁট দাও, হ্যাঁ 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 এইটা হবে, ঠিক আছে? এইটা ডোয়াটা, হ্যাঁ হ্যাঁ এবার হট, হ্যাঁ
হাওয়াটা আসছে এইদিকে, করে করতে হবে। হাওয়াটা আসছে এদিক দিয়ে।
হ্যাঁ এটা করছো, হঠাৎ দেখছো ও এসে কাঠটা ফেললো, দেখলে ধরলে হাতে হইলে, হ্যাঁ দেখলে একটু দেখে আগিয়ে আসো গাছের কাছে, হ্যাঁ
এসো এসো।
সামনে আসছো, ওকে thank you. আস্তে আস্তে মুখে উঠছে ক্যামেরা, ভেরি গুড।
ক্যামেরার দিকে তাকাচ্ছি না।
না না আমি বলবো, শোনো আমি বলবো তাকাও, তখন তাকাবে, হ্যাঁ তাকাও, ভেরি গুড, দেখছো তাকালে, কাটো কাটো, এই বাপরে এই গেল সব।
করি গো সবাই আমরা ক্লায়েন্ট দুষ্টু ছেলের মেজবানি।
আয়ো মা, পাখি একটু পেছনে যাবে, হ্যাঁ মুখটা যাতে দেখতে পাই।
বলুন স্যার, আপনার ওখান থেকে ক্যামেরা করতে কেমন লাগছে?
সেই সেই ও গ্রাম বাংলা গাইস, কোনো কথা হবে না, আমার তো সেই লাগছে, মনে হচ্ছে এখানে মাদুর পেতে আস্তে করে দেখো, দেখলে সৈনি, গার্ড হয়ে না সৈনি, দেখলে এই সাইড দিয়ে গাছের আড়াল দেখবে, ভেরি গুড, দেখো অ্যাকশন, হঠাৎ করে পড়লো, ভালো লাগছে, দেখছো, ভেরি গুড, আরেকবার যখন মুখটা জ্বলছে না, লাইটটা কমিয়ে দিই, লাইটটা কমিয়ে দিই, দাঁড়াও। অ্যাকশন করো। বললো দেখলে, ভেরি গুড ভেরি গুড, ভালো লাগলো। একটু অন্যদিকে তাকিয়ে না, হালকা করে আস্তে করে তাকাও, ধরো পিছলি ওই, ভেরি গুড, তুমি তোমার মতো করে করে দাও। দেখছো দেখছো, না তার একটা লুক থাকবে, অন্যদিকে ভাবছো একটা কিছু। বললো দেখলে, ভেরি গুড ভেরি গুড, ভালো লাগলো। একটু অন্যদিকে তাকিয়ে না, হালকা করে আস্তে করে তাকাও, একটু ধরো বিচলি ওই, ভেরি গুড, তুমি তোমার মতো করে করে দাও। দেখছো দেখছো, ধরো না, তারা একটু ওকে, একটু বসে যাও, একটু দেখো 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 দেখো, দেখছো, হ্যাঁ চলো। এবার তুমি ওকে নিয়ে থ্রি, ভেরি গুড,
ডান দিকে চাপতে বলছে।
ডান দিক সিধা,
ডান দিক ডান দিক ডান দিক, দুজনে ফাঁক হয়ে যাচ্ছে, কাছাকাছি আয়।
যা আরো যা, যা চলে যা,
চলে যাও।
চলে যা।
এমনি ভস্ত হয়ে গেছে।
খবরদার,
বাবাকে দেখা তো ফোনে দেখা যাচ্ছে, বাবা ক্যামেরায় দেখা যাচ্ছে না।
চলো, three one two three, very good,
ডান দিকে চাপতে বলছে।
ডান দিক সিধা,
ডান দিক ডান দিক ডান দিক, দুজনে ফাঁক হয়ে যাচ্ছে, কাছাকাছি আয়।
যা আরো যা, যা চলে যা,
চলে যাও।
চলে যা।
এমনি ভস্ত হয়ে গেছে।
বাবাকে দেখা তো ফোনে দেখা যাচ্ছে, বাবা ক্যামেরায় দেখা যাচ্ছে না।
চলো
কেন না কেন না।
ভিডিও কর, ভিডিও কর।
এ মা, নায়িকা টিয়া কাঁদছে, নদী পার করতে পারে কাঁদছে এখন।
আমাদের
নায়িকা টিয়া, নায়িকা টিয়া লাফাচ্ছে এখন, নদী পার করছে।
নদী পার করছে,
হ্যাঁ এই তো নায়িকা এখন অন্য কাপড়ের আঁচলটা নিয়ে ঘুরছে। এই যে দেখতে পান ভাবছে, আর এই যে ম্যানেজার ভাবছে, এই যে, আর আমাদের নায়ক এই যে ও ভাবছে ড্যান্সটা করবো কিনা। এই যে ক্যামেরাম্যান, নতুন ক্যামেরাম্যান এসছে আমাদের মধ্যে, এই বসে আছে, এই যে চিন্তা করছে যে কখন শুটিংটা শেষ হবে বাড়ি যাবে।
এই কেন
আর নায়িকা তো টিয়া চিন্তা করছে পায়ে পিঁপড়ে কামড়েছে।
সন্ধ্যা হতে যায় আর একটি শ্যুট বাকি আছে, তো দেখো শ্যুট হচ্ছে।
হ্যাঁ, রিলস চলছে।
আমাদের শুট হয়ে গেছে, রিলস চলছে, রিলস।
আচ্ছা, এটা রিলস চলছে।
চলো রেডি আমি।
Ready
Ready, start.
হ্যাঁ। So hello guys guys আমরা আপাতত আজকের দিনে শ্যুট শেষ করলাম। তার কারণ সত্যি কথা বলতে সত্যি খুব সুন্দর লোকেশন এখানে, কারণ আমি দেখে ডিসাইড করতে পারছি না যে কোনটা দিয়ে কোনটা করবো, তো যার জন্য একটু সময় নিলাম, কারণ ভালো জায়গা যেহেতু তাই ভালো কাজ করতে হবে। তো সেই কারণে আমি আজকে দেখলাম, কালকে আমরা সকাল সকাল এসে শ্যুট করবো। হ্যাঁ, যেহেতু খুব সুন্দর জায়গা সেই কারণে আমি একটু সময় নিলাম, ঠিক আছে। তো আমি জিজ্ঞেস করবো আমাদের হিরোকে, আজকে নতুন আমাদের সাথে হিরো, কেমন লাগলো কাজ করে বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো লেগেছে, মন থেকে বলছি খুব ভালো লেগেছে।
আর যার সাথে কাজ করছে তার নাম কি জানো?
আর
না না, তার নামটা জানি না।
টিয়া
হ্যাঁ টিয়া।
আমাদের নায়িকা হচ্ছে কি টিয়া,
যার সাথে কাজটা করেছে,
আচ্ছা আচ্ছা, টিয়া।
আর বলতে মানে যার সাথে কাজ করছে, মানে আমার সাথে যে কাজ করলো তোমার কেমন, মানে কেমন লাগলো বা?
আমি মানে প্রথম প্রথম ঘাবড়ে গিয়েছিলাম যে মেয়েটি কে, কারণ আমি এর আগে দেখেছি বলে মনে হয় না। তো যখনই জানলাম যে এটা ভাগ্নি হয়, তখনই আমার যা লজ্জা ছিল সব দূরে চলে গেছে।
হ্যাঁ আচ্ছা, তো
হ্যাঁ, যার সাথে কাজ করছে আর কে?
তবে তার নাম জানি না, তবে তার নামটা কি?
Director Rio,
রিও,
Director Rio.
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো তার সাথে কাজ করে, সত্যি বলছি, মন থেকে বলছি খুব ভালো লাগলো। এইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো।
তো চলো দেখা যাবে আমাদের পরের দিন, ঠিক আছে। তো টাটা সবাই, টাটা সবাই, tata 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 tata.
টাটা।
তো গাইজ আজকে আমরা দ্বিতীয় দিন এসেছি।
বাবার কাছে জানাবো স্বাগতের প্রার্থনা।
হ্যালো সবাইকে, হ্যালো
আমি উপরটা দেখে অবাক হয়ে গেছি।
তো
এই এই।
Tata tata.
কি মজা, কি হচ্ছে,
ও এ আর যাবে না মনে হয়, আর যাবে না, আর যাবে। ও গাইস দেখো সবার উপরে আছি এখন, সবার উপরে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। কেমন লাগছে বলো? নীল ইশারাতে এলো মেলো হাওয়া।
খুব ভয় লাগছে, ভয় লাগছে, আমার ভয় লাগছে,
কেমন
খুব ভালো লাগছে।
কেমন কালো হয়ে গেছে, মুখটা দেখাও। ভয়ে কালো হয়ে গেছে রে বাবা। এই নিচে না পড়ে যাবে।
আমি নামবো।
তো হ্যালো গাইজ, এখন বাজে রাত প্রায় দুটো থেকে তিনটে। তো এখন মেলা শেষ, তো মানে কি বলবো, মেলা শেষ করে গেলাম।
মেলা শেষ করেই গেলাম,
তো সবাই আমরা ক্লান্ত, দেখো যাচ্ছি এখন, সব শেষ, ফাঁকা হয়ে গেছে প্রায় মেলায়।
পারলে দোকানটা তুলে নি।
তো মেলা প্রায় ফাঁকা হয়ে গেছে, তো চলো আমরাও যাচ্ছি, ওই যে বাকি সবাই আসছে।